এখানে একটা কমেন্টের ই আছে না, এসছিল না তখন? যে পরে আসবে মানে যখন কমেন্ট করবে না। হুম, তখন ছিল না সে মানুষের মতন দুটো যে
এটা একটু আলাদা, সেটা অন ছিল একটা জিনিস, এটা একটা জিনিস আলাদা আছে।
কে খাপটা নিয়ে আসলে দাঁড় করা কষ্ট অসুবিধা হবে। ভড়কে যাচ্ছে গামছাটা।
ও
তোমাকে আরেকবার করে।
এগুলা কেটে দেবো।
খেয়ে দিলে হবে, তোমাকেও তো দিতে হবে খেতে। আলে
দেখ আনাজ
কোনগুলা
আলে
কাটাতে যে ই হয়, শুটিং হয় দেখ, এটাই না এগুলা কেটে নি।
কোনগুলা? এই টমেটোগুলা ধুয়ে নিয়ে আসছো, ধুয়ে নিয়ে আসছো।
আলে, হ্যাঁ, তাহলে তো কিছু খেতে ইচ্ছে করে নাকি
ঠাকুরের কথা।
কি টক
ঠাকুরের?
হুম
আঙুরটা, কি টক।
এরে বাবা, মিষ্টি আঙুরটাকে বলে কি টক?
কি টক।
আমি এরকম টক খাইনি, মিষ্টি। ওই যে একটা কাঁচিলে
মোর ভাগে তাহলে টক পড়ছে টকটা।
হুম হুম
ওই দি পটলের তরকারি করবো, কি খাও, কি দিয়ে খাবো তাহলে?
আমার যা যে হলো খেয়ে মুজন
হ্যাঁ মোকা, তুমি ডাল খাবো না কি বে?
কে গাল দেবে তোমাকে?
না,
গাল তো আছে আর তোমার
এই যে টমেটোর যে চাটনি হয়েছে না, আমি ওইটা মাখিয়ে খেয়ে,
চাটনি নয়, ওটা মাংস।
আর চাটনি আছে যে, তো ওইটা ভাতে মাখিয়ে খেয়ে, মানে ওদিকে একটু একটু চাটনি দিব, আমাকে একটু বেশি
হ্যাঁ,
মাখি মাখি খাবে তো, ওই জন্য বেশি।
আমার সিস্টেম। এই রসুনটা কোথায় রাখবো বলো?
এইটা এইখানে এগুলা কোথাও উড়া যাবে নি, এগুলা উনানে ঢুকে দিবে।
ই দে দেখিনি, ফিল্টার
যাও,
উড়া যাবে না তো।
দে দেখিনি, ফিল্টার দে।
ভাত চাপিয়ে দাও না
ভাত কিসে হবে?
তিনজন আছে।
বড় হাঁড়িয়ে নাকি? কজন? তোমার ভাইকে ফোন করো না, ফোন তোমার ভাই কেন এখন আসেনি? ঘড়িটার ব্যাটারি কচি, মোর ফোন কচি, মোর ফোনটা নিয়ে আয় তো ঘর থেকে।
আর পড়ে যাবে,
আমি গা ধুচ্ছি, গরম গা ভিজে হচ্ছে।
গরম তো আছে। কোথায় গেলে সবাই লাইক করো, কমেন্ট করো।
এই তোকে ফোন করছিল গো।
দাদা
একটা করে like দাও। কে কে এসছো লাইভে?
বসে আছে। বলছি তুই টিউশন যাবি লক্ষ্মী?
কোথা থেকে দেখছো আমার লাইভটা বলছো না কেন? বলো তাড়াতাড়ি বলো। কোথায় গেলে?
like করো সব, অনেক অনেক like করুন।
পেঁয়াজ খাবে কি?
হাই বন্ধুরা, কোথায় গেলে? কিছু সাড়া শব্দ নেই যে। তিনজন আছে লাইভে, কেউ কমেন্ট করছে না।
চিত্ত।
কি হবে?
এই ভাজা খেতে আমি হাতে মাখিয়ে
পোকা মনে হচ্ছে, পোকা আছে।
পোকা ওটা কাট না, কাট। সে পাঁচটা নাই পোকা।
না, কষ্ট নেই।
ফালি কর, একবার ফালি কর দে, বটা কেটে দে,
কি এটা কি করবে?
ভাজবে আগে।
এই একটা,
এই যে একটা, ওটা ভালো আছে।
এটা ভালো আছে। কোথায় গেলে? কমেন্ট করছো না কেন? কমেন্ট আসছে না যে, কি হয়েছে? কমেন্ট কমেন্ট করো তাড়াতাড়ি, কথা তো বলো। বলতে ভালো লাগছে না নাকি? কমেন্ট করতে কি ভালো লাগছে না, না হাত ব্যথা লাগছে?
কি হলো? কমেন্ট আসছে না কেন? কমেন্ট আসছে না কেন?
কমেন্টই কেউ করেনি।
কোথায় দেখেছি গো, দেখা দাও। ঘুম লাগছে, ঘুমিয়ে পড়বো। প্রথমে 10-12 জন, একবার 11 জন 14 জন চলে এলো, হ্যাঁ, তারপরে কি হচ্ছে কি জানি। জীবনের গলি থেকে রাখবো। চলে যা, দিয়ে আসবি, চলে যা ফোন। একটু তো দাও ভালোবাসা, কেউ তো আছো, কমেন্ট করছো না কেন? ভালো লাগছে না নাকি?
কমেন্ট হচ্ছে না হুম, কমেন্ট কি হচ্ছে না? বন্ধ করা আছে কিছু, মানে কমেন্ট মনে হচ্ছে নি মনে হয়।
আর তো দেখে চার 10 কিলো চা
কি বন্ধ করে দিচ্ছ?
হয়ে গেছে কিনা? হয়ে গেছে।
পেঁয়াজের ছাল ছাড়িয়ে রাখছি, কি করবো?
আচ্ছা, সারিয়ে রাখো।
আর পটল গুলাই করবো।
পটল
হ্যাঁ, ওখানে রাখ না, ওখানে রেখে তো কর না।
কম পেঁয়াজ পটল সবাই হবে। হ্যাঁ, পটল
কি ও সবার মনে হয় নয়,
কজন?
হ্যাঁ, ডিসকার্ড কর।
ওই দিদি মাংস খাবে নি,
আমার ডিসকার্ড করে দিচ্ছি।
আছে কমেন্ট করছে না, কমেন্ট হচ্ছে না কেন?
হ্যাঁ,
like করছে, like করছে একটা।
like তো পড়ছে,
ব্যাক করে দে।
কমেন্ট হচ্ছে না কেন খুঁজে।
ওমা, ব্যাক করে দিচ্ছে লোকটা। ভালো দেখে, ভালো করে দেখে একটু। হ্যাঁ,
কমেন্ট একটাও তো কমেন্ট আইলে তো বোঝা যেত না কমেন্ট হচ্ছে না হয়নি। কমেন্ট আসেন তো কি করে বুঝবো বল?
ব্যাক করে দিচ্ছে।
ব্যাক করিস না কেন? ব্যাক করবি, ছাড়ে দে না, যেটুকুন হচ্ছে ওটাকে ওইটাই ছাড়। ওটা তো তখনের মতন কিরকম হয়েছে মানে সেটা আসেনি কো, এটা যেন আসে করছি যে কি করে ছাড়া হয়ে এরকম আসছে কেন? সেই ওকেটা দেখাবে যে সেটা কি করে কখন আসবে?
ও মা, দেখো না, লাগেনি। কি ভাবছি বলতো? আমি তোর উপরে যদি উঠি।
তুই টিউশন যাও না কেন বল?
শঙ্করী কোথায় গেল? পালিয়েছে?
ওই তো ওইদিকে,
কোথায় পালিয়েছে?
ওই তো বাইরের দিকে গেল।
ফোন করলে তখন মরে যাবে।
ভাতটা চাপিয়ে দিলে ভাতটা না করে।
আমার আমার ভাই মার খাবে না।
ওই এখন কি কি কাটতিছ তুমি?
পটল, যে পটল এরকম কাটবো,
আর তরকারি হবে কি ভাজা হবে?
তরকারি হবে নি?
না, সে তরকারি খাবে নি গরমে, বলতেছে নি ভাজা।
ও
কি হলো, ছেড়ে দেবো?
ছাড় না, ছাড়া হয়নি কেন দেখ না, ছাড়তে বলতেছি এটা না
হ্যাঁ, এরকম করে আবার ছাড়া নেই।
দে।
কি কমেন্ট
কিছু না,
কমেন্টে কন্টেন্টস কি একটা দেখাবে।
কমেন্ট অন আছে তো, তো অন আছে, লাইভ চ্যাট অন আছে, এই তো।
ছাড় ছাড় দেখি কমেন্ট করেনি কেন?
না, কমেন্টই কেউ দেয়নি।
কি হচ্ছে?
ওই ঝিঙা পটল আছে।
কিছু একটা তো হচ্ছে না।
পটল ভাজা হয়েছে, ঝিঙা ফিঙা তরকারি ফরকারি সে কিছু খাবে না। সে চাটনি পটল ভাজা আলু ভাজা দিয়ে ভাত সব হয়ে গেছে, শুধু পেঁয়াজ কাটা হবে,
তো এখন পেঁয়াজ তোদের এখন রেডি করনি, মশলা রেডি করনি?
এই তো পেঁয়াজ ছাড়ি দিয়েছি,
বাটা রুটি সব হয়ে গেছে। তাই তো আলু ভাই দিচ্ছে, আবার কি করবো? গোড়া তো সে র্যাবের গোড়া নিয়ে এসছি, ওদের তাদের ঘর থেকে তাদের ঘোড়া সমস্যা হয়ে গেছে।
এখানে কেউ নাই, এখন ছাড়ি দে। এই যে এইটা তো কি হলো, কেউ কমেন্ট করছে নি কেন? আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, কমেন্ট কি হচ্ছে নি না? কমেন্ট কি হচ্ছে নি না?
ফোনটা দিয়েছে।
মুখ করলে তুমি কি করবে তুমি?
Namita ওরকম করিস না মা, এখন এখন একটু তাড়াতাড়ি কর, সে তরকারিটা শুরু করে ভাত চাপাতে হবে।
ছাড় দেখি ছাড়।
সব বাড়ি কোথায় আছে? সে কি পালিয়েছে?
সে সেইখানে ফোন করছে বাইরে।
ও দিদি।